এটা হচ্ছে Phoenix Aster two point zero Max. এটা হচ্ছে model number Aster two point zero Max. আর এটা হচ্ছে ফনিক্স। এত সুন্দর কালার, এটা কিন্তু চারটা কালার আছে অ্যাভেলেবল আমাদের কাছে, একেবারে খুব ভরপুর কালার। কালারগুলো আমরা দেখিয়ে দেবো।
আচ্ছা, যদি
দারুণ একটা টায়ার ইউজ করা হয়েছে প্রথমত এটাতে। রিংটা কিন্তু অ্যালুমিনিয়াম, রিং কিন্তু অ্যালুমিনিয়াম হলে যেটা সুবিধা হয়েছে বৃষ্টির পানিতে বা পানিতে ময়লা কাদায় কোনো সমস্যা হবে না, নষ্ট হবে না।
এই দাম যদি না পান, আপনি আমার কাছ থেকে নিবেন কোন? আমি আপনাকে আপনার
সাইকেলটাতে কিন্তু সাসপেনশন ইউজ করা হয়েছে, বাচ্চাদের সাইকেলেও সাসপেনশন ইউজ করা হয়েছে। সাসপেনশন ইউজ করলে বাচ্চা কিন্তু চালানোর সময় ব্যথা পাবে না। পিছনে যে সাপোর্ট চাকাটা দেওয়া হয়েছে, যারা বাচ্চারা সাইকেল চালাইতে পারে না তাদের জন্য এই সাপোর্ট চাকাটা, এটা কিন্তু বেয়ারিং সাপোর্ট, বেয়ারিং ইউজ করছে এবং এটা রাবারের ম্যাগনেট সিস্টেম সাপোর্ট চাকা। এটা যদি ঘুরায় তাহলে কিন্তু এটা লাইট জ্বলবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাচ্চাদের সাইকেল আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের চ্যানেলে নিয়ে আসতেছি। এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
দিতে পারছি।
আজকে কিন্তু বিশ্ববিখ্যাত কোম্পানি ফনিক্স এর একটা সাইকেল নিয়ে কথা বলবো। এটা হচ্ছে ফনিক্স, এটা হচ্ছে Phoenix Aster two point zero Max. এটা হচ্ছে model number Aster two point zero Max. আর এটা হচ্ছে ফনিক্স। এত সুন্দর কালার, এটা কিন্তু চারটা কালার আছে অ্যাভেলেবল আমাদের কাছে, একেবারে খুব ভরপুর কালার। কালারগুলো আমরা দেখিয়ে দেবো, ভিডিওর সাথে থাকেন। আর এগুলো কিন্তু সরাসরি বডির সাথে প্রিন্ট করা, স্টিকার না যে উঠে যাবে।
এই আমি তো
আর কালারটা এত সুন্দর একটা কালার, চেন কভারটা দিয়ে আপনার সাপোর্ট চাকা, ক্যারিয়ার, সামনে ঝুড়ি, বেল্ট, সবকিছু দিয়ে আমরা কমপ্লিট করে রেডি করে আপনাকে দেবো।
দেখুন
এটা হচ্ছে ষোলো ইঞ্চি চাকার মধ্যে, এটা হচ্ছে আপনার তিন চার থেকে শুরু করে পাঁচ সাত বছর বছর বা আট বছর নয় বছর বাচ্চারা কিন্তু সিটটা উঁচু নিচু করে চালাইতে পারবে।
দেখবেন অনলাইনে লাইক কমেন্ট
এটা ষোলো ইঞ্চি চাকা। তো এখান থেকে আপনি কিন্তু এই যে চাবি আছে, এটা আপনি উঁচু নিচু করতে পারবেন। সব জায়গায় কিন্তু ফনিক্স খোদাই করে লেখা থাকবে, সিটে লেখা থাকবে, বডির গায়ে লেখা থাকবে, সব জায়গায় হচ্ছে আপনার ফনিক্সটা খোদাই করে লেখা থাকতেছে। আর এর পাশাপাশি এই সাইকেলটা যদি একটু সামনে দেখি, সামনে কিন্তু আপনার দারুণ একটা টায়ার ইউজ করা হয়েছে প্রথমত এটাতে।
আমি সামনে সারা আচ্ছা, যদি
রিংটা কিন্তু অ্যালুমিনিয়াম, রিং কিন্তু অ্যালুমিনিয়াম হলে যেটা সুবিধা হয়েছে বৃষ্টির পানিতে বা পানিতে ময়লা কাদায় কোনো সমস্যা হবে না, নষ্ট হবে না।
এই দাম যদি না পান, আপনি আমার কাছ থেকে নিবেন কোন? আমি আপনাকে আপনার
কালারিং স্পোক থাকবে, টোটালি সবগুলো কালারিং স্পোক থাকবে।
এই দাম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই সাইকেলটাতে কিন্তু সাসপেনশন ইউজ করা হয়েছে, বাচ্চাদের সাইকেলেও সাসপেনশন ইউজ করা হয়েছে। সাসপেনশন ইউজ করলে বাচ্চা কিন্তু চালানোর সময় ব্যথা পাবে না। যে রাস্তা যখন খারাপ থাকে বা উঁচু নিচু থাকে, সাইকেল কিন্তু আপনার ডিস্ক ব্রেক, এই আপনার সাসপেনশন থাকলে ওটাতে জাম্প করবে, কোনো সমস্যা হবে না, বাচ্চা সেফ থাকবে। সামনে পিছনে ডিস্ক ব্রেক থাকতেছে, এখানেও ডিস্ক ব্রেক থাকবে, পিছনে ডিস্ক ব্রেক থাকবে। সামনে একটা খাঁচা দেওয়া আছে, লোহার খাঁচা। এখানে কিন্তু ষাট সত্তর কেজি ওয়েট নিতে পারবে একেবারে অনায়াসে, একেবারে সলিড একটা লোহা, খুবই স্মুথ একটা শক্তিশালী খাঁচা দেওয়া হয়েছে। যে ক্লাসটা দেখতেছেন এটা কিন্তু খুবই শক্তিশালী এবং খুব ভালো মানের একটা ক্লাস দেওয়া হয়েছে। এটাগুলো পড়ে গেলে ভাঙবে না। এখানে দেখেন ফিনিক্স খোদাই করে লেখা আছে, সামনে পিছনে সব জায়গায় ফিনিক্স খোদাই করে লেখা থাকবে। সেন কভারটা খুবই কালারফুল এবং একটা খুব সুন্দর সেন কভার। এখানে একটা নাট ইউজ করা হয়েছে, যদি এটা নষ্ট হয়ে যায় ভবিষ্যতে তাহলে কিন্তু আপনি এটা পাল্টাইলে এটা হচ্ছে পরিবর্তন করতে পারবেন। পিছনে একটা খাঁচা দেওয়া হয়েছে, এখানে একটা সাপোর্ট দেওয়া হয়েছে, বাচ্চা যখন বসবে এখানে কিন্তু সাপোর্টটা হচ্ছে আপনার ইউজ করবে বা হচ্ছে হেলান দিতে পারবে। আর এটা চাইলে আপনি খুলেও রেখে দিতে পারবেন। সেটটা আপনার পিছনে ক্যারিয়ারটাও খুব সুন্দর এবং এটা তো ষাট সত্তর কেজি। আমরা আমাদের মতো বয়সী মানুষরাও কিন্তু এটাতে উঠে বসে পড়তে পারবে, এটা লোড নিতে পারবে, একেবারে লোহার। পিছনে যে সাপোর্ট চাকাটা দেওয়া হয়েছে, যারা বাচ্চারা সাইকেল চালাইতে পারে না তাদের জন্য এই সাপোর্ট চাকাটা, এটা কিন্তু বেয়ারিং সাপোর্ট, বেয়ারিং ইউজ করছে এবং এটা রাবারের ম্যাগনেট সিস্টেম সাপোর্ট চাকা। এটা যদি ঘুরায় তাহলে কিন্তু এটা লাইট জ্বলবে। সো ওভারঅল একটা খুব সুন্দর এবং চমৎকার সাইকেল কিন্তু এই সাইকেলটা। দামটা থাকবে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দামটা থাকবে। আমরা হচ্ছে সাইকেলটা আপনার একটা অ্যালুমিনিয়ামের বেল্ট, প্যাডেল সবকিছু লাগায় কমপ্লিট করে আপনাদেরকে দিতে পারবো। দামটা থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা হলে এই সাইকেলটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। সরাসরি অনলাইনে নেওয়ার ক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে আপনারা স্ক্রিনে স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছে সেই নাম্বার আপনি কিন্তু স্ক্রিনশট দিয়ে সাইকেলে পাঠিয়ে দেবেন, নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানাটা লিখে পাঠাবেন।
সাত হাজার সাত নিবেন এই তো দেন।
আপনার বাসা যেখানে থাক না কেন, চৌষট্টিটা জেলার যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু আমাদের এই সাইকেলটা অর্ডার করতে পারতেছেন। আমরা কিন্তু সাইকেলটা আপনার বাসায় পাঠিয়ে দিতে পারবো। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন তারা চলে আসবেন মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের নিচতলা একষট্টি তেষট্টি নাম্বার শোরুম, এটা হচ্ছে ফাইভ স্টার সাইকেল স্টোর। এখানে আসলে কিন্তু আপনি আমাদের এই শোরুমটা পেয়ে যাচ্ছেন। আর আমাদের শোরুমে কিন্তু এই সাইকেলের পাশাপাশি এখানে আরো অনেক সাইকেল আছে, সেই সাইকেলগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।